আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তাই আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তাই আজ আমাদের রেসিপি হবে লতি চিংড়ি মাছ।
আর চিংড়ি মাছ।
তাই লতি কুটা শুরু হয়েছে, দেখতে থাকেন সবাই। লতি কুটা শুরু করো।
এই তো শুরু করতে আসি, খুব হাতে দিলে আর নাহলে হাত আবার কালা হয়ে যাবে।
হ্যাঁ, লতি কুটলে আঙ্গুল কালা হয়ে যায়, আঙ্গুলের মধ্যে কালা হয়ে যায়। ওই লতির যে একটা কষ আছে না, এটা লাগে দোনো হাতে ধর লাগে,
দোনো হাতে দিয়ে একবার। এটা আনছি মিডিয়াম ছোট আকারে, কিন্তু হাতে লাগে লাগিয়ে থাকে।
ও যথেষ্ট হয়ে যাবে। তাই লতি কুটা শুরু করো।
লতি করার পরে চিংড়ি মাছ করুন, চিংড়ি মাছ ভিজিয়ে থুইছি। তাই
বিদেশের বাড়িতে বসেও তো বাংলাদেশের যত তরকারি আছে সব পাওয়া যায়।
পাওয়া যায়।
কি সুন্দর লতি বাংলাদেশের। বাংলাদেশের মানুষের মনে হয় তো তাজা খাইতে পারে না।
না খাইতে পারে না।
দেখাও একটু লতিটা, দেখাও কত সুন্দর।
অনেক সুন্দর লতি, যারা লতি পছন্দ করে, হ্যাঁ হ্যাঁ গো, তো অনেক পছন্দের।
আর লতি দিয়ে মোটা মোটা সেখানে
আমি তো লতি অনেক পছন্দ করি,
লতি তো সবাই কে না পছন্দ করে মনে হয়। আমার মনে হয় 100 জনের মাঝে 95 জনে তো খায়, হয়তো 2-5 জনে না খাইতে পারে আর কি।
ইলিশ মাছ দিয়ে খাইতেও মজা।
একে খায় কমেন্টে বলেন কার কার পছন্দ, কমেন্টে জানাইন।
হয় লতি কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাইবেন, আর কার না
কমেন্ট
কে কিভাবে খাইতে পছন্দ করেন,
পছন্দ তাও জানাইবেন। অনেকে তো আবার লতি ইলিশ মাছ দিয়ে খায়, আবার কেউই চিংড়ি মাছ দিয়েও খায়,
শুটকি দিয়ে খায়।
আবার শুটকি দিয়েও খাইতে পারে, যে যেমনি পছন্দ,
শুটকি দিয়ে খায়, লতি শুটকি দিয়ে বেশি খায়।
যা যেভাবে পছন্দ।
সব দেশে গেলে সবভাবে খাম,
যেটা দিয়ে ফাঁকা এটা দিয়ে স্বাদ লাগে।
কিন্তু সবচেয়ে স্বাদ লাগে ইলিশ মাছ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে।
ইলিশ মাছ দিয়ে স্বাদটা অন্যরকম লাগে আর কি। ইলিশ মাছের লগে সবচেয়ে বেশি স্বাদের জিনিস হয়েছে কালা বেগুন,
কেলা বেগুন, লতি, তারপরে
স্বাদ বেশি লাগে।
কোটা হইতে করতে অনেক সময় লাগবে।
তাই করতে থাকো লতি,
হ্যাঁ
আমরা অন্য একটা কাম করি আই নাকি?
হুম হ্যাঁ করেন।
তাই সবাই দেখতে থাকেন আমাদের লতি কুটা চলতে আছে।
তরকারি
মজার একটা জিনিস তরমুজ, অনেক বড় একটা তরমুজ, খুব স্বাদ লাগে তরমুজটা।
গরমের দিনে
আমরা আনছিলাম দোকান থেকে, অবশ্যই দোকান থেকে তো নাইলে এখানে পামু কই। খুব বড় একটা তরমুজ, দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক টেস্ট। হ্যালো বন্ধুরা, এ আমাদের ছাদ বাগানের ছাদে ড্রাগন হইছে, তাই আজকে আমরা উঠে আনছি ড্রাগন, কিন্তু দেখাইতে পারি নাই। এখন আমরা কাটবো, কাটি দেখবো যে ভিতরে কেমন হইছে। কাটো।
এই বিশাল বড় টাকাটি।
হ্যাঁ, বিশাল বড়টা আগে কাটো। নিচে নামাও।
যা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
দেখলে এইটা কেমন হয়েছে?
এটা সরাও, আবার এটা কাটো। এটা আর সাইডে লই যাও, ওই দিক। হ্যাঁ, এটা করো।
কাটো না।
কে?
হ্যাঁ, তো কাটতে না থাক।
হ্যাঁ, কাটো কাটো।
সাই, এটি আনো, এটি আনো, এটি আনো, এটি দে। হ্যাঁ, আও কি সুন্দর। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ধরো ধরো মা, খাও, নাও নাও খাও, পেলে ধোয়া লাগবে না, খাইয়ে লাও।
কাটতে।
প্রিয় দর্শক, আমাদের চিংড়ি মাছ কুটা শুরু হয়েছে, তার সাথে আরো আরবি কিছু মাছ আছে, এটি বোনা হইবে। আর চিংড়ি মাছ আর লতি কুটাকাটি শুরু হইছে, দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে।
হুম হ্যাঁ, পেঁয়াজ কেটে চিংড়ি মাছ পরে কাটবো।
আগে পেঁয়াজ রসুন না,
হুম হুম, রসুন ওই একটা নিয়েছি বড় পেঁয়াজ। এই লতিতে তো রসুন লাগে বেশি। বড় পেঁয়াজ নিস, ছোট পেঁয়াজ নেন, ছোট পেঁয়াজ করতে দেরি।
ছোট পেঁয়াজ তো সময় লাগে বেশি, বড় পেঁয়াজ দুইটা কুটলে সারে।
আর ছোট পেঁয়াজ তো কয়েকটা কুড়ে লাগে দেরি,
হুম
বড় পেঁয়াজ হইলে ভালো, শর্টকাট কুড়া যায়। আর তাছাড়া পেঁয়াজ হইলেও একটা কেমন চোখের মাঝে যাই ধরে, তো যত তাড়াতাড়ি কুড়া যায় ততই ভালো।
হুম।
এই মাছটিরে কি মাছ বলে আরবি? এই মাছটিরে
আরবি মাছ তো নাম জানি না, দেশের লাগে না।
এটা তো সুরমা মাছ নাকি?
সুরমা মাছের এনে কাটা থাকে। এটা কি মাছ জানি
না যাক, সমস্যা নাই, আমরা বোনা করি বা স্বাদ লাগলে সারে মাছ, হারাম কোনো কিছু নেই।
যে মাছ বাজি করবো শুধু।
হারাম কোনো কিছু নাই, হালাল।
পানির মধ্যে যা আড়ে সবই হালা। ওই যে হুজুরেরা ছোটকালে কইছে, কয় পানির কিনে দিয়ে গেল, সেটাও হালাল, ভালো খাওয়া যায়।
তাই করতে থাকো সব কিছু নাকি?
এই যে চিংড়ি মাছ দেখছেন, এই যে
কই আলকি দিয়েছে চিংড়ি মাছ?
একটু বেশি দেবো চিংড়ি মাছ, এই কটা পুরি ই মাছ আছে
চিংড়ি মাছ তো ফ্রিজের, এই জন্য একটু অন্যরকম কালার দেওয়া যায় আর কি, কারণ এটা ডিপে ছিল, আগে কিনে এনে রাখছিলাম, এই জন্য কালারটা তেমন একটা মানে বেশি সুন্দর লাগে না আর কি কালারটা।
ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রাখছি।
তাজা মাছ হলে অন্যরকম দেখা যায়।
তাজা মাছ পাম কই এই দেশ।
তাই ঠিক আছে, রেডি করতে থাকো নাকি?
হুম,
আমি একটু অন্য কাম আছে, একটু সারিয়ে আসি, ঠিক আছে?
করেন আপনি কাজ।
প্রিয় দর্শক, আমাদের চিংড়ি মাছ কুড়া শেষ, এখন পরিষ্কার করতে হইবে।
মাছ কুটলে
তাই এই পাশে কিছু আরবি মাছ, তাও পরিষ্কার প্রায় শেষ, দুইটা মাছ সামনে আছে, তাই এগুলা পরিষ্কার হইবে, তারপরে চুলার মধ্যে যাইবে।
দেখছেন কেমন সুন্দর হয়েছে। এটা দেন,
চাই একটু মাছটা, দুইটা মাছ, এটা কি মাছ বলে আমরা দেশে আছে এগুলা?
এটা ছাঁচ আছে আছে আছে।
যাক, স্বাদ লাগলেই হইছে, যেটাই হোক মাছ, সমস্যা নাই কেন। তাই আমাদের মাছ এখন পরিষ্কারের পালা, পরিষ্কার হইবে, তারপরে চুলা উঠবে নাকি?
বসানো হইব। হুম,
তাই ঠিক আছে।
দিয়ে পেটের মধ্যে।
এই যে আমাদের মাছ পরিষ্কার হয়ে গেছে।
হুম,
এটি কি মাছ বলে? সুরমা মাছ,
সুরমা মাছ না কি মাছ জানি না।
চিংড়ি মাছ, তার মধ্যে হলুদ মরিচ দেওয়া হইতে আছে, মশলাপাতি যা লাগে আর কি, একের পর একের পর এক দেওয়া হইতে আছে।
হলুদের গুঁড়ো দিলাম। এটা ভাজি করবো শুধু লবণ।
এগুলো শুধু বাজি করবে না, শুকনা বাজি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাখাই মাছ আর এই যে রসুন ছেঁচে নিছি,
আর চিংড়ি মাছ আর চিংড়ি মাছ আর লতি।
লতি।
আজকে মজাদার খানা হইবে লতি আর চিংড়ি মাছ।
লতিটা অনেক ভালো খাইতে। এই যে মাছটা ভাজি করছি, আমি চুলাই দম।
মানে হলুদ মরিচ দিছে,
হ্যাঁ, মাখ খেলাইছি আর কি, সুন্দর হয়ে কেসছি দেখছেন।
ভালো হয়েছে। তাই ওইগুলো দিবে না এখন
না, এগুলো তো চুলা দেবো, পেঁয়াজ দম,
পরে? আচ্ছা ঠিক আছে, দাও।
তেল দম। বিসমিল্লাহির রহমানির রহিম তেল দিয়ে দিতে আসি কিন্তু চুলা
মাছ ভাজির জন্য তেল দেওয়া হইতে আছে।
মাছ ভাজি। হ্যাঁ, আর এটাও দিয়ে দিই।
আর এই পাশে আবার চিংড়ি মাছের জন্য, মানে যে চিংড়ি মাছ লতি দিয়ে পাকাইবে, তেল দেওয়া হইছে কড়াইয়ের মধ্যে।
বিসমিল্লাহ।
এই পাশে আবার
ও এই পাকিয়ে গেছে, তেল গরম হয়েছে।
মাছ দেওয়া হইছে। দেখতে থাকেন সবাই কিভাবে আজকের পাকটা হয়।
দেখি একবারে দেওয়া যাবে না, মানে একবারে দেওয়া যাবে না।
একবারে দেওয়া যাবে না, সমস্যা নাই, আবার দিয়ে।
একবারে এখন এটার ভিতরে
তাই মাছ হইতে থাকো। এই পাশে আবার এই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দেওয়া হইতে আছে, মানে একসাথে দুটোটা হইবে।
পেঁয়াজ দিয়ে দিতে, পেঁয়াজ দিতে আসি,
চুলা বাড়াইবে
খুলে বাড়াই না, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি।
আর চিংড়ি মাছ সাথে একসাথে দিয়ে দিবে না।
হ্যাঁ, একবারে দিয়ে দেন।
এখন আর কিছু দিবে না এটির সাথে না,
না, এখন একটু লবণ দিন।
একটু কষানি হইলে তারপরে দিবে, ভাজা ভাজা হইলে।
হ্যাঁ, একটু ভাজা ভাজা হলে দেন, লাড়া দিয়ে লইয়া। চিংড়ি মাছ দেখছেন কত অনেকগুলো চিংড়ি মাছ দেখছি। চিংড়ি মাছ না দিলে লতি স্বাদ হয় না,
লতি তরকারি একটু চিংড়ি মাছ বেশি না হইলে স্বাদ হইবে।
চিংড়ি মাছ বেশি দিলে ভালো। একটু লবণ দিন, লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজা। আর এই চিংড়ি মাছের ভিতরেও কিছু ঢোকে, লবণটা ঢুকলে অনেক স্বাদ হয়।
এই পাশে মাছ ভাজি হইতে আছে, দুই চুলা একসাথে চলতে আছে।
মাছ ভাজা।
তাই এখান দিয়ে আবার পেঁয়াজ চিংড়ি মাছ ভাজি হইতে আছে, তাই হইতে থাকে।
পেঁয়াজটা বোনা বোনা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের চিংড়ি মাছ পেঁয়াজ বোনা হয়ে গেছে।
এই যে রসুন দিয়ে দিলাম।
এখন রসুন মশলার পালা,
রসুন বেশি করে দিছি, আবার গলা টলা যেন না দেয়, চুলকায় না যায়।
কচু তরকারি না লতি।
দেখছেন কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটুখানি জল দেবো, জল দিয়ে তারপরে মশলা দেবো, মরিচ আর হলুদ গুঁড়ো, লবণ।
তারপরে মরিচ, হলুদ, লবণ,
এই যে দিয়ে দিলাম হলুদ,
হলুদের গুঁড়া,
হলুদের চামচ দিলাম, ছোটো চামচ মরিচ।
মরিচের গুঁড়া।
একটু ঝাল হইবে,
হ্যাঁ, মোটামুটি একটু জাল না হইলে তরকারি ভালো লাগে না। তো স্বাদ মতো লবণ দিল।
আগে একটু লবণ দিছি তো।
এবার এগুলা কষতে থাকুক নাকি?
হ্যাঁ, কেন টেলিফোন করছে,
করে রাখো।
তুমি কষ্ট থাও।
তাই সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন কষতে থাকুক।
আমি এই পাশে মাছটা দিয়ে কেমন হয়েছে,
আর এই পাশে আবার মাছও এক পিসটা বাজি হয়ে গেছে, এখন উল্টে দিতে আছে।
মাছটা উল্টে দিতে।
আরো কতক্ষণ সময় লাগবে, তাই হইতে থাকুক।
মাছ ভাজাটা কিন্তু
আমাদের চিংড়ি মাছ কষানি হয়ে গেছে, কালারটা খুব সুন্দর লাগছে, দেখা দেখা যায়।
এই দিয়ে দিতেছি, লতি দিয়ে দিতেছি,
এখন লতি দেওয়া হইতে আছে।
কড়া কড়া দিয়ে লাড়া দিয়ে দিতেছি।
তারপরে আরেকটা জিনিসও আছে নতুন, শুটকির ভর্তা।
শুটকি ভর্তা, শুটকি ভর্তাটা আবার বেশি পছন্দ হয়, কেন শুটকি
কে কে বিদেশের বাড়ির মধ্যে শুটকির ভর্তা
পছন্দ করেন
খান
জানাইবেন।
কমেন্ট করে জানাইবেন। এটি তো জলদি হইবে না নাকি?
দেখি অল্প একটু দেওয়া লাগবে মনে হয়, এতে না কষাই নইল, কিন্তু কষাই তুই অনেকক্ষণ হইব। ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে কতক্ষণ রাখতে দেব কষাম, তারপরে একটু জল দেব, গরম, হ্যাঁ গরম জল দেবো, ওই ঠান্ডা দিতে
হ্যাঁ, ডাকনা দিলে একটু প্রায় দেখবা যে ইয়ে হয়ে গেছে, কমে গেছে।
কমে গেছে। আর লতি এত বেশি কমে না খায়, এই কচু কমে যায়। ওপাশে আবার মাছ ভাজা হয়ে যেতেছে, ডাকনা রয়েছে ওই পাশে, ডাকনা না লাগে।
থাক এরকম মাছটা হয়ে গেছে, মাছটা উড়ে দিতেছি।
তাই ওই যে থাকুক নাকি।
হুম হুম
এই আমাদের মাছ ভাজি হয়ে গেছে, এই প্লেটও উঠে লাইছে, মাছ ভাজি শেষ।
তাহলে রোডে এলে তারপর দেখ আমার
এনে থাক। এই তো আমাদের মাছ ভাজি শেষ, শুকনা ভাজি
এটা শুকনো বাচ্চি করছি, শুকনো কাম
শেষ হয়ে গেছে। তো এই পাশে আবার আমাদের লতি তরকারি,
কষানো হয়ে গেছে মনে হয়, দেখে। হ্যাঁ
কালারটা খুব চমৎকার,
একটু জোর লাগবে।
কষানি হয়ে গেছে, একটু জোর লাগতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আর একটু কষানি হোক, তারপর একটু জল দাও।
চুলের জাল তো কমাইনি,
হ্যাঁ কমাই রাখছি, কমাই রাখছি বা যেটা সুন্দর হইবে আর কি, এই জন্য কষানো।
আস্তে আস্তে হইবে।
হ্যাঁ সেদ্ধটা হয়ে যাবে, প্রায় সেদ্ধ হয়ে গেছে।
তাই আবারও ঢাক্কান দিয়ে
ঢাকান দিয়ে রাখে, এরপর যদি একটু জল লাগে তাই নেই, এখন দিয়ে দিই রাখেন। এখন হ্যাঁ অল্প একটু দেওয়া লাগবে,
দাও লাগবো, গরম জল দাও একটু।
গরমে দেন। এই যে বাবা গরম আকারে একটু দিচ্ছি, বেশি দেব না, নাহলে ল্যাপ পেতে হয়ে যাবে, ল্যাপ পেতে হয়ে গেল আমার স্বাদ না। এখন সেদ্ধ হইতে থাকুক, ছোট্ট ছোট্ট চুলা দিয়ে দিই, মস্ত হইবে।
হ্যাঁ, ঢাক্কান দিয়ে দাও, আস্তে আস্তে হইতে থাক।
এই যে ঢাকা দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক, আমাদের চিংড়ি মাছ আর লতি খুব সুন্দরভাবে হয়ে গেছে, আমাদের তরকারি শেষ।
আর লতি চুলে লেবে দিন। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে, আর খাইতেও অনেক স্বাদ, একটু খাই দেখছি।
কালারটা খুব সুন্দর হয়েছে এবং আল্লাহ যদি দেয় কিসমতে রাখে খাইতে অনেক টেস্ট হইবে। ঠিক আছে, তাই আবার স্পেশাল একটা জিনিস আছে পরে দেখামো, ঠিক আছে। তাই আমাদের লতি তরকারি শেষ হয়ে গেছে।
তাহলে লেবে দিলাম চুলা।
কেমন হইল লতি তরকারিটা কমেন্ট করে একটু জানাইবেন সবাই, ঠিক আছে?
আর এরকম রান্না করে খাইবেন, এরকম ভাজি করে খাইলে অনেক স্বাদ বেশি।
হ্যাঁ, খুব স্বাদ লাগে। এই যে আমাদের স্পেশাল ভর্তা বানানোর জন্য শুরু হয়েছে বাটাবুড়ি। তাই কি শুটকির ভর্তা বানাইবে?
সেবা শুটকি আর চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছটা আর চিংড়ি মাছ, তাজা চিংড়ি মাছ, হ্যাঁ দুটো, এই জন্য মরিচ বেশি হয়েছে।
হ্যাঁ, সাবা শুটকি আর চিংড়ি মাছ, মানে দুই পদের ভর্তা না? যাও ভালো, ভর্তা খাইতে এমনি টেস্ট লাগে, তাই ভর্তা খাইতে সবাই পছন্দ করে বেশ কম।
আর এই মরিচটা একটু ঝাল। হুম হুম হুম।
বলো। আচ্ছা যাও, এর মধ্যে কিছু কথা না বললে নয়। আমাদের বাংলাদেশে নিয়ে, বাংলাদেশে তো যে দুর্যোগ, মানে আজকে 2-3 দিন ধরে, তাই আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক।
অনেক কষ্ট পাইতেছে।
তো আল্লাহ সবাইকে দেখবে। তো যে যেখানেই আছে সবাই যেন আল্লাহ ভালো রাখে, সবার জন্য দোয়া রইল।
আল্লাহ সারা দেহের মানুষ আছে। সবসময় দোয়া করি আল্লাহ যেন ভালো হয়।
আর আমাদের বাড়ি তো কুমিল্লা, আমাদের বাড়ির ভিতরে পানি এখনো ঢুকে নাই, তো বাড়ির সমান সমান হয়ে গেছে। তো আল্লাহ যদি মাফ করে সবাই রে। তো এই ভারতের জন্য কি বলবো, বলার কিছু নাই। আল্লাহ যদি বিচার করে যাদের জন্য আজ লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি এবং
বাচ্চাগুলো কত কষ্ট,
সবকিছু মানুষ মারা গেল, গরু ছাগল, মানুষের যে অনেক জায়গায় ধান লাগাইছিল, ধান কিছুদিনের মধ্যে কাটতে, তো এগুলো সব শেষ, বাড়ি ঘর দুয়ার সবকিছু তো শেষ মানুষের।
নষ্ট হয়ে গেছে।
তা আল্লাহ যদি বিচার করে, এই ছাড়া তো আর কার কাছে বলবো, আর কেডাই আর বিচার করবে?
আল্লাহ ছাড়া কেউ নাই।
এটা বিচার করার মতন এই দুনিয়ার মনে হয় যে কেউই নাই।
সবাই যে যেরকম পারে যদি সহযোগিতা করে,
আল্লাহ মালিক, আল্লাহ দেখি উনি রাখবে মানুষের। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক। আল্লাহর কাছে বিচার, যার দ্বারা এগুলা হয়, যারা হিংসা করি এরকম করে, আল্লাহ যেন তাদেরকে বিচার করে, এটাই।
অবশ্যই অবশ্যই বিচার তো আল্লাহ করবে।
তো সবার জন্য আমরা তো কিছু করার মতন কোনো ক্ষমতা নাই, আমরা বিদেশের বাড়ি থাকি। তো যারা দেশে আছে হেল্প করতে পারে যতটুকু সম্ভব, সবাই যেন সবাই হেল্প করে, এইটাই। আর সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, সবার জন্য দোয়া রইল। দুঃখ লাগে এই ভিডিও দেখলে, টেলিভিশন বা ইউটিউবের মাধ্যমে দেখলে অনেক দুঃখ লাগে, কিন্তু করার মতন তো কিছু নেই, কি করবো।
এটা কষ্ট, অনেক অনেক কষ্ট। না কিছু করার নাই। এই চিংড়ি মাছ,
যাও, আল্লাহ সবাই হেফাজতে রাখুক, সবাই ভালো রাখুক, এটাই দোয়া রইল। তাই ভর্তা দুই পদের না,
এই যে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ বাজিয়ে নিছি, রসুনও বাজিয়ে নিছি।
তাই আজকে ভর্তা খাইতে অনেক স্বাদ লাগবে। তো স্বাদ তো যেমন তেমন অবশ্যই লাগবে, কিন্তু দেশের জন্য খুব
পরান পরে
পরানপুরে দেশের মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, বা পাড়া প্রতিবেশী আছে, আরো অন্যান্য লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে ভোগান্তিতে ভুগতে আছে।
ফেনি বেশি, ফেনি ওই
ফেনী, কুমিল্লা, নোয়াখালী বেশি হয়ে গেছে। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ সবাই দেখে শুনে রাখবে। তাই ভর্তা বানাইতে থাকো,
এটাই আল্লাহ ছাড়া কি আর উপায় আছে? আল্লাহ সব কিছু দেখে।
ভর্তা বানাইতে থাকো, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা আবার বানাবার সময় আমার
এই আমাদের চিংড়ি মাছের শুটকি বাটা হয়ে গেছে, এখন
শুটকি হয়ে গেছে। এখন আমার আবার এই যে চাবা শুটকি, এই যে
সেবা শুটকির ভর্তা বানানি হইবে।
পেঁয়াজ রসুন ভাজিয়াও নিছি আর কাঁচাও দিছি।
তাই বাড়তে থাকো।
হ্যাঁ, এই যে মরিচ, মরিচের গুঁড়ো।
সেবা শুটকি কি মরিচ, মানে শুকনা মরিচ।
হ্যাঁ, মরিচ আগে বাইটে, হ্যাঁ বাইটে নিছি আগে।
ঠিক আছে, বানাইতে থাকো। আমাদের সেবা শুটকি ভর্তা বাড়া শেষ হয়ে গেছে।
ভর্তা বাড়া শেষ। হ্যাঁ, দেখেন কত সুন্দর হয়েছে ঘিরান সেবা শুটকি,
এই যে কি সুন্দর হইছে, খাইতে যে কি ইন্টারেস্টটা হইবে আল্লাহ জানে, খাইলেই কইতে পারুম, আল্লাহর নেয়ামত।
আল্লাহর নিয়ম।
তাই আমাদের শুটকি বানানি শেষ।
এটা চিংড়ি মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি না, চিংড়ি মাছ তাজা আর কি।
তাজা চিংড়ি মাছের ভর্তা আর সেবা শুটকির ভর্তা দুই পদে তো।
হ্যাঁ হ্যাঁ,
তাই আজকে আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, খানা ফাঁকানিও শেষ, ভর্তা বানানিও শেষ।
এখন খামো।
এখন আমাদের টাইম যে সময় হইবে এ সময় আমরা খামো। তাই যারা যারা আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। তাই সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায়, খোদা হাফেজ। আর আমাদের পাশে থাকবেন।